কাকা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
আপনার বাসা কি এদিকেই?
হ্যাঁ, কাছাকাছি।
এই যে এখানে কি মনে করে আসছেন যদি একটু বলতেন?
এখানে আসছে যে আমার দেশের একটা ছেলে, আমার আত্মীয় একটা বিমান বানাইলো আকাশে উড়াইলো।
আচ্ছা, তো এই যে এই ধরনের প্লেন বা বিমান বানানোর আসলে আপনাদের এলাকা থেকে একটা ছেলে তৈরি করলো, আপনাদের এলাকাবাসী আপনাদের আসলে কেমন লাগতেছে যদি একটু বলতেন?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগতেছে, খুব গর্ব মনে হতেছে।
খুব গর্ব।
হ্যাঁ, ছেলেটাকে নিয়ে আমরা খুব গর্ববোধ করতেছি।
আচ্ছা,
আমাদের বাড়িগঞ্জের একদম গ্রাম অঞ্চলে একটা ছেলে এরকম একটা বুদ্ধি খাটাইয়া এত বড় একটা অসাধারণ কাজ করলো।
জিনিস তৈরি করে ফেলেছে এবং বাংলাদেশে সৃষ্টি করেছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম অজপাড়া গায়ে এরকম একটি ছেলে কিন্তু এ ধরনের বিমান তৈরি দেখিয়ে দিল এবং কি বাংলাদেশের চোখে আঙ্গুলটা দেখিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল জুলহাসবার বিমান এবং প্লেন, যেটাই বলুন না কেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন ইউটিউবার, সাংবাদিক, মিডিয়া জগৎ তারা কিন্তু আজকের সেই দ্বিতীয় দিনে কিন্তু বিমানটি উড়ানো হবে। সেই উড়ানোর দৃশ্য ক্যাপচার করার জন্য কিন্তু সবাই চলে আসছে সেই জাফরগঞ্জ চরে। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে একজন স্থানীয় এক মুরব্বীর সাথে কথা বলার চেষ্টা করেছি। তাদের এলাকার যে একটি সুনাম বয়ে এনেছে জুলহাস ভাই, তারই বাকি থাকে না। কাকি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আপনাদের এলাকা?
হ্যাঁ,
এই যে এরকম একটি বিমান তৈরি করেছে আপনাদের এলাকাবাসী, আপনাদের কেমন লাগতেছে বলেন তো একটু?
ভালো লাগতেছে, খুশি আলহামদুলিল্লাহ আমরা।
আচ্ছা, ভালোই লাগে তাহলে।
হ্যাঁ,
এই প্লেনে কি এখন কি মনে হয় যে ওঠা যাবে? এরকম একটা প্লেন যদি তৈরি করতো আপনাদের জন্য ভালো হতো না?
অবশ্যই তো।
যে জুলহাস ভাই এরকম এখন তো একজন ওঠা যায়, এরপর জনে 10 জন বা 15 জন এরকম যদি একটি বিমান তৈরি করতো তাহলে আরো ভালো লাগতো, তাই না?
হ্যাঁ, দেশের সল ভালো লাগতো।
জি জি
আর একটা অলিফারে যেমন জুলহাস বানাইছে তেমন আর একটা বানাইলে পরে ওরকম আমরা আরো খুশি হইতাম এলাকার।
জি, আপনার এলাকার? জি জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
তাই।
প্রিয় বন্ধুরা শুনলেন আসলে এখানে কিন্তু একটি সার্কেলের মতো কিন্তু তৈরি করে দিয়েছেন, কারণ এখানে যেন এই বিমানটা যে রাখা হয়েছে সেই বিমানের বিভিন্ন যে ছোট বাচ্চারা রয়েছে তারা যেন টাচ করে এবং কি ভেঙে না ফেলে, এই কারণে কিন্তু একটি সার্কেল তৈরি করে দিয়েছে। এবং কি এখানকার যে স্থানীয় যে লোকজন রয়েছেন গ্রামের আশেপাশে এই চরের জাফরগঞ্জ এলাকার মানুষজন কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ, ওই যে আপনি দেখতে পাচ্ছেন দূরে তাকালে কিন্তু তারা কিন্তু সবাই বাসার কাজকাম সেরে কিন্তু বা সবাই চলে আসতেছে এই বিমানের। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাক্ষাৎকার চলছে জুলহাসবার বা জুলহাসবার ভাইয়ের।
আমরা কিন্তু যাতায়াত করি মানিকগঞ্জ হয়তো ঢাকায় কিন্তু।
প্রিয় দর্শক, আসলে দেখলেন বুঝলেন সবই জানবেন আমার এই পেজ থেকে। দেখতে থাকুন এখানকার আজকের পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।